আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Travel and Information এর পক্ষ থেকে আমি ইয়াসিন আছি আপনাদের সাথে। তো আজকে বেলারুশের তাপমাত্রা অনেক অনেক ভালো, দেখতে পারতেছেন আমি সাধারণ একটা গেঞ্জি গায়ে আছি, আর কি পরিমাণে রোদ বাইরে। তো দুই হাজার পঁচিশ সালে বেলারুশে আমি আগে একটা ভিডিও দিছিলাম যে এম্বাসি ফেস করে ছাড়া কেউ ভিসা পাবেন না বা এম্বাসি ফেস না করে কেউ আসতে পারবেন না। তো অনেক ভাই এখানে কমেন্ট করছিলেন যে ভাই আপনি একশো পার্সেন্ট শিওর না, ওই কথা কেন বলেন, আপনি কি বেশি জানেন নাকি? তো ভাই যে যেটা নিয়ে কাজ করে সে সেটার উপরে পারদর্শী থাকে। তো আমি কোনো নিউজ ছাড়া কথা বলি নাই। তো সেম ফেব্রুয়ারি মাসে আমরা ওই আপডেটটাই পাইছি যে দুই হাজার পঁচিশ সালে বেলারুশে আসতে হলে আপনার পাসপোর্টের ফটোকপি বা পাসপোর্টের ফাইল, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্লাস বেলারুশের কাজের জন্য যে আসবেন আপনার ডিপ্লোমা সার্টিফিকেট, এগুলা বাংলাদেশ থেকে মিনিস্ট্রি করানো লাগবে। মিনিস্ট্রি করাইয়া ইন্ডিয়া যে বেলারুশের দূতাবাস রয়েছে তো সেখান থেকে নোটারাইজ করানো লাগবে। নোটারাইজ না করানো ছাড়া আপনি বেলারুশে ফাইল জমা দিতে পারবেন না। এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করাইয়া আপনার বেলারুশে ফাইল জমা দিতে হবে। বা বিস্তারিত কি আপডেট আছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলতেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে দুই হাজার পঁচিশ সালে কেউ এম্বাসি ফেস না করে বেলারুশে আসতে পারবেন না। আর ওই ভিডিওতে অনেক অনেক রকম মন্তব্য করছিলেন। তো দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে যে আপডেট আসার কথা ছিল সেই আপডেটটা এখন আসছে। আর ওই ভাইদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমার এই আগের ভিডিওটা আপনারা দেখে আসবেন, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে রাখবো, তো আপনারা সবাই আগের ভিডিওটি দেখে আসবেন। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক, বর্তমানে কি আপডেট আসছে দুই হাজার পঁচিশ সালে। তো দুই হাজার পঁচিশ সালে এসে আমরা যে আপডেটটা পাইছি সেটা হলো দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ক পারমিট বিষয়ে যদি কেউ বেলারুশে আসতে চান সে ক্ষেত্রে আপনাকে বাংলাদেশ থেকে আপনার যে কাজের উপর আসবেন এখানে সেই কাজের diploma certificate plus experience certificate এবং আপনার যে ফাইল সম্পূর্ণ বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি থেকে এটাকে নোটারাইজ করাইতে হবে, মিনিস্ট্রি করানো লাগবে সব ফাইল বা ডিপ্লোমা সার্টিফিকেট বা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো নোটারাইজ করাইতে হবে বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে। তো দেন নোটারাইজ করানোর পরে আপনার ফাইল প্লাস আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ডিপ্লোমা সার্টিফিকেট, তো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার যে দিল্লিতে অবস্থিত বেলারুশের দূতাবাস রয়েছে সেখানে পাঠাইতে হবে আপনার সম্পূর্ণ ফাইল। তো সেখান থেকে এম্বাসি থেকে আপনার লিগ্যালাইজ করাইতে হবে। লিগ্যালাইজ করানোর পরবর্তীতে বেলারুশে ফাইল সাবমিট করতে হবে। তো আমি যেহেতু বলছিলাম যে পঁচিশ সালে এম্বাসি ফেস না করে কেউ আসতে পারবেন না, সেটাই হলো যে আপনার ফাইল বা আপনার পাসপোর্ট এম্বাসিতে পাঠানো লাগতেছে। এখানে আপনি এম্বাসিতে পাসপোর্ট বা ফাইল না পাঠাইয়ে বেলারুশের ভিসা নিতে পারতেছেন না। তো ভাই যে যেটা নিয়ে কাজ করে সে সেটার উপরে পারদর্শী থাকে, এটাই স্বাভাবিক। আপনারা কেউ যেভাবে যেভাবে মন্তব্য করেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, সেটা আমার কোনো কিছু যায় আসে না। তো ভাই, আপনারা যেভাবে বেলারুশে বিগত দুই হাজার চব্বিশ সালে ফাইল জমা দিতেন, ইনভাইটেশন পাইতেন, দেন চলে আসতেন, তো দুই হাজার পঁচিশ সালে সেটা হবে না। আপনার এম্বাসিতে পাসপোর্ট প্লাস আপনার ডিপ্লোমা সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো পাঠাইতে হবে, ওইখান থেকে লিগালাইজ হবে, তারপর আপনি বেলারুশে জমা দিতে পারবেন। আর বর্তমানে কত সময় লাগবে বেলারুশে আসতে, সময়ের দিক যদি বিবেচনা করেন, গত দুই হাজার চব্বিশে দেখা গেছে যে দুই মাস বা তিন মাস বা এক মাসের ভিতরেও অনেকে বেলারুশে আসতে পারছেন। আর দুই হাজার পঁচিশ সালে এটা হচ্ছে না, কারণ আপনি বাংলাদেশ থেকে ফরেন মিনিস্ট্রি করাবেন বা ইন্ডিয়ায় পাঠাবেন, সেইখানে আপনার মিনিমাম এক থেকে দেড় মাস সময় লেগে যাবে। তারপরে বেলারুশে জমা দিবেন, আপনার ওয়ার্ক পারমিট আসবে, অ্যাপ্রুভাল নেবেন ইমিগ্রেশন থেকে, তার পরবর্তীতে আপনি ফ্লাই করবেন। মোটামুটি মিনিমাম বর্তমানে তিন থেকে চার মাস সময় লাগবে বেলারুশে আসার জন্য। আর বেলারুশের সিস্টেমটা হবে কি যে আপনার ফাইল লিগ্যালাইজ করানো ফাইল আপনার বেলারুশের যে কোনো কোম্পানিতে জমা দিবে, ওইখান থেকে ওয়ার্ক পারমিট দিবে। ওয়ার্ক পারমিট দেওয়ার পরে আপনার ফাইল প্লাস ওয়ার্ক পারমিট এইগুলা এখানে ফরেন মিনিস্ট্রিতে জমা দিতে হয়। ফরেন মিনিস্ট্রিতে জমা দিবে, জমা দেওয়ার পরবর্তীতে ওনারা সম্পূর্ণ সবকিছু যাচাই করবে বা জাস্টিফাই করার পরে যদি আপনারগুলো সবকিছু লিগেল থাকে বা আপনাকে যদি মনে করে যে ওনারা স্টাম্প দিবে বা অ্যাপ্রুভাল দিবে, তখন আপনার ওয়ার্ক পারমিটের উপরে তারা সিল বা অ্যাপ্রুভাল যেটাই বলেন সেটা দিবে। দেওয়ার পরে আপনি ফ্লাই করে আসতে পারবেন। তবে দুই হাজার চব্বিশ সালে এয়ারপোর্ট থেকে যে পরিমাণে লোক ডিপোর্ট করে দেওয়া হইতো, দুই হাজার পঁচিশ সালে এসে আর সেটা হবে না। কারণ দুই হাজার পঁচিশে যাকে ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভাল বা স্ট্যাম্প দিবে তাকে ভিসা দিতে তারা বাধ্য। তারা ভিসা না দিয়ে তাকে কেউ ডিপোর্ট করবে না এয়ারপোর্ট থেকে। আপনি এয়ারপোর্টে আসবেন, আপনার সম্পূর্ণ সব ডকুমেন্টস যদি লিগ্যাল হয়ে থাকে বা আপনার স্ট্যাম্প যদি লিগ্যাল হয়, তাহলে আপনি বেলারুশে ইজিলি আগের থেকে মুভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ও ইন্টারভিউ ফর্ম মাস্ট বি পূরণ করতে হবে। আর অনেক ভাইরা আছেন যে ভাই আমি ফাইল জমা দিছি বেলারুশে আসবো, আমি তো ইংলিশ ইন্টারভিউ ফর্ম পূরণ করতে পারবো না, তা আমাকে এখানে একটা সলিউশন দেন, আমি কি করতে পারি? তো ভাই আমি তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে আপনি এয়ারপোর্টে আসবেন, অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন না, তো আপনি বেলারুশের জন্য ফাইল কেন জমা দিচ্ছেন? আপনি সবকিছু আগে জানবেন, বুঝবেন, তারপরে জমা দিবেন। কারণ ওইখানে যদি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ না করতে পারেন তাহলে তো আপনাকে ভিসাই দেবে না, দেন সরাসরি ডিপোর্ট করে দিবে। তো এই ক্ষেত্রে যেটা রুলস তো রুলস, তো সেক্ষেত্রে আমার পরামর্শ দিয়ে তারা আমি আপনাকে ইংলিশ লেখানো শিখাই দিতে পারবো না, প্লাস ইমিগ্রেশনের নিয়মও পরিবর্তন করাই দিতে পারবো না। আর বেলারুশে আসলে আপনার এখানে তিন থেকে চার মাস মিনিমাম সময় দিতে হবে, তারপর এখানে আসবেন। আর বাংলাদেশ থেকে বিএমইটি নিয়ে কথা বলি যে বাংলাদেশ থেকে বেলারুশের বিএমইটি সম্পূর্ণ বন্ধ।
বিগত দুই হাজার চব্বিশ সালে প্রথমে হাতে গোনা কিছু লোক তারা বিএমইটি নিয়ে আসতে পারছিল। তার পরবর্তীতে এতই পরিমাণ যে ফেক কাগজ চলছে বেলারুশ নিয়ে বাংলাদেশে, আর বেলারুশ হলো বাংলাদেশের একটা ভাইরাল টপিক। সো এই ক্ষেত্রে অনেক প্রতারিত হয়েছে মানুষ বা অনেক ফেক এজেন্সির মাধ্যমে মানুষ টাকা পয়সা দিয়ে অনেক ধরা খাইছে। পরবর্তীতে একটা পর্যায়ে বাংলাদেশ থেকে বিএমইটি দেওয়া বন্ধ করে দিয়েছে। বেলারুশের কাজ পুরোপুরি বাংলাদেশ থেকে সম্পূর্ণ ইলিগেল ভাবে উঠায়, তারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে, বোর্ডিং কন্ট্যাক্ট করে, সবকিছু কন্ট্যাক্টের মাধ্যমে। অ্যাকচুয়ালি ধরতে গেলে আপনাকে বডি কন্ট্যাক্টের মাধ্যমে বেলারুশের জন্য ফেলাই করাবে, কারণ বাংলাদেশ বিএমইটি থেকে যেহেতু আপনাকে ম্যান পাওয়ার দিবে না, তো সেক্ষেত্রে আপনি লিগেল ভাবে এয়ারপোর্ট ক্রস করে আসতে পারবেন না, এটাই স্বাভাবিক। তো আপনাকে দেখা যায় যে বডি কন্ট্যাক্টের মাধ্যমে উঠাবে, এক দুই দিন হয়তো আপনার ফেলাই মিস হইতে পারে, এটা স্বাভাবিক, এটা আপনার মেনে নিতে হবে। সম্পূর্ণ বিএমইটি বন্ধ, আপনার স্পেশাল পারমিট হোক বা নর্মাল ইনভিটেশন হোক, সবকিছু দিয়ে হলো বাংলাদেশ থেকে আপনি কোনোভাবেই ম্যান পাওয়ার নিতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনার লিগ্যাল ভাবে বাংলাদেশ থেকে আসা স্বপ্ন বাদ, এটা কখনো সম্ভব না, এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আসতে হবে। এটা দুই হাজার চব্বিশেও ছিল, দুই হাজার পঁচিশ এরকমই থাকবে। আর ইন্ডিয়া থেকে লিগ্যালাইজ না করানো অবধি আপনি বেলারুশে ফাইল সাবমিট করতে পারবেন না, বা ওয়ার্ক পারমিটও পাবেন না, ভিসাও পাবেন না। এটাই। বা কিছু এখানে খারাপ দিক রয়েছে যে যেহেতু আগে সহজে ইনভাইটেশন হয়ে যেত বা ওয়ার্ক পারমিট হতো, সেটা আর এখন হচ্ছে না এম্বাসি ছাড়া। আর আর বর্তমানে একটা সুবিধা হয়েছে যে আপনি এয়ারপোর্ট থেকে আর ডিপোর্ট হবেন না যদি আপনার কাগজপাতি এজেন্ট লিগালি দিয়ে থাকে। আর বেলারুশের প্রচুর পরিমাণে ফেক হয়, যেখানে দেখা যায় যে একশো পার্সেন্টের ভিতরে সত্তর থেকে আশি পার্সেন্ট কাগজই হলো বেলারুশের ফেক। কারণ বেলারুশ থেকে যে পরিমাণে মানুষ আপনাকে স্পেশাল পারমিশন ইনভাইটেশন দেয়, সেগুলো কখনোই অরিজিনাল না, সবকিছু অধিকাংশ ফেক থাকে, যার জন্য আপনারা অনেক প্রতারিত হন। এটাই তো দেখে বুঝে শুনে ভালো এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। দুই হাজার পঁচিশ সালে এসে আপনি দেখা যায় চার পাঁচ মাস সময় নষ্ট করবেন বা সময় দিবেন, তারপর আসতে পারবেন। এক মাসে নিয়ে আসবে বা দশ দিনে ফেলাই দিবে, বিশ দিনে ফেলাই দিবে, এরকম কারো মিষ্টি কথায় আপনারা পাসপোর্ট দিবেন না, সেটা সম্পূর্ণ আপনাকে লোভ দেখায় আপনার পাসপোর্ট নেওয়ার জন্য। আর এখানে এসে কাজ চেঞ্জ করবেন, দুই হাজার চব্বিশ সালে এখানে আসার পরে কাজ চেঞ্জ করা যেত, কিন্তু দুই হাজার পঁচিশে কাজ চেঞ্জ করা যায় না। এখানে আসা আপনি যে কাজের উপরে আসবেন সেই কাজ করতে হবে আপনাকে। তো এই বিষয় নিয়ে আমার আরো বিস্তারিত আর একটা ভিডিও থাকবে, তো সেটা দেখবেন আপনারা, তাহলে আরো ফলো করতে পারবেন বা আরো বুঝতে পারবেন যে বেলারুশের বর্তমান পরিস্থিতি। তো বেলারুশ থেকে গেম দিয়ে যেতে চান অনেকে, আইসাই গেম দিয়ে দিবেন, তবে এখান থেকে আইসা সাথে সাথে গেম দেওয়াটা ইম্পসিবল, কখনো সম্ভব না। আপনি এখানে আসবেন, দেখবেন, বুঝবেন, তখন বুঝতে পারবেন যে এখানে গেম করাটা কত টাফ।
কারণ পোল্যান্ডে গেম দিতে পারবেন না আপনি, বা লিথুনিয়া হোক বা লাটভিয়া হোক, গেম দিতে পারবেন, হয়তো সাকসেস হবেন না, এটাই স্বাভাবিক। দেখা যায় যে দশজন গেম দিলে একজন ঢুকতে পারে না, আবার দশজনই ব্যাক পাঠিয়ে দেয়। সাথে সাথে আপনার ফোন ভেঙে লাবে, মারবে, টর্চার করবে, মানে বহুত কিছু। আর অনেক হার্ড গেম দেওয়া এটা সম্ভব না। আর বর্তমানে একটু আজকে আবহাওয়া ভালো, সামনে আরো আবহাওয়া খারাপ থাকবে, যেটা গেম দিয়ে যাওয়া আপনার সম্ভব হবে না। আর এখানে বেসিক স্যালারি পাবেন এসা সাড়ে তিনশো থেকে চারশো ইউএস ডলার, বা কাজ ক্ষেত্রে কাজের ক্ষেত্রে দেখা যায় যে আপনি পাঁচশো ডলার পেতে পারেন, তবে সবাই পাঁচশো ডলার পাবেন না, চারশো ডলার করে হলেও বেশি থাকবে। দুই হাজার পঁচিশে ওয়ার্ক পারমিট এখন অব্দি কেউ বাংলাদেশ থেকে আসে নাই, যারা আসছে কিছু লোক সবাই বিজনেস ইনভাইটেশনে। তো তাদের বিজনেস ইনভাইটেশন এখানে আনে, আনার পর হলো কাজ চেঞ্জ করে দেয়, সেক্ষেত্রে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। দেখা যাবে যে অনেককে ডিপোর্ট করে দেশে পাঠাই দেয় যে তুমি এখানে বিজনেসে আসছো, তাই সে তুমি এখানে কেন কাজ করবা, মানে অনেক কিছু বলে। তো দেখা যায় যে সবকিছু যদি ঠিক থাকে তখন পাবেন, আর নাহলে আপনাকে ডিপোর্ট করে দেওয়া হয়। তো বিগত দিনে অনেকে এরকম ডিপোর্ট হয়েছে। আপনারা আসবেন বা বুঝে শুনে ফাইল জমা দিবেন, কারণ ফাইল জমা দেওয়ার পরে বলবেন আমি ইংলিশে লিখতে পারি না, তো আমি কি করব এটা সেটা। তো এর আগে আপনি ফাইল জমা দেওয়ার আগে বিস্তারিত জানবেন, তারপরে ফাইল জমা দিবেন। কারণ ফাইল জমা দিয়ে আপনি অযথাই একটা হয়রানি হবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি না জেনে না বুঝে ফাইল জমা দিবেন না, এটাই। আর ফাইল জমা দেওয়ার পরে আমি আপনাকে পরামর্শ দিই কতটুকু কি হেল্প করতে পারবো, কারণ আমি তারা আপনাকে ওইখানে যে ফর্ম পূরণ করে দেওয়া বা ওইখানে আপনার এজেন্ট বলবে যে কোম্পানির লয়ার সবকিছু করে দেবে, ফর্ম পূরণ করে দেবে, এগুলো শুধু মানে ভুয়া কথা। ওইখানে কোনো লয়ার বা কোম্পানির অফিসার বস কেউ ওইখানে যেতে পারে না, বা এয়ারপোর্টের ভেতরে কারো ঢোকার অনুমতি নাই, আপনারটা আপনারই করতে হবে। ইংলিশে না পারলে আপনি ফাইল জমা দিবেন না বেলারুশে, ক্লিয়ার কথা। তো জমা দিয়া যে আসবেন, তাহলে ডিপোর্ট খেয়ে চলে যাবেন। এটা একটু সমস্যা হবে যে ইংলিশে লিখতে পারবেন না, ডিপোর্ট করে আপনাকে দেশে পাঠিয়ে দেবে, এক সপ্তাহ এয়ারপোর্টে রাখবে, বা এতটুকুই সমস্যা হবে, এর বেশি আর কোনো সমস্যা হবে না আপনার আশা করি। তো আসবেন বেলারুশ ঘুরে এয়ারপোর্টের থেকে আবার ডিপোর্ট হয়ে দেশে চলে যাবেন, জাস্ট এতটুকুই প্রবলেম হবে, আর কোনো সমস্যা হবে না। তো আর কি অনেক কিছুই বললাম। তো যারা ভাই কমেন্ট করেন, আপনারা হয়তো বেলারুশ নিয়ে জানেন না, যে যেখানে থাকে সে সেখানে পরিস্থিতি জানে বা বুঝে। তো কমেন্ট করছেন যারা, তাদেরকে ধন্যবাদ, কারণ হয়তো আমার ভুল বা সেটা আপনারা ধরাই দিচ্ছেন, এটাই, আর কোনো কিছু না। আমরা কোনো তথ্য না পেয়ে কোনো কথা বলি না। তো এম্বাসিতে ছাড়া কিন্তু দুই হাজার পঁচিশ সালে কেউ ওয়ার্ক পারমিটে আসতে পারতেছেন না। আপনার পাকিস্তানের যে এম্বাসি থেকে ভিসা নিতে চান আপনারা, বা অনেকে বলে পাকিস্তান থেকে আপনাদের ভিসা করে দিবে, ভাই এটাও সম্পূর্ণ ফ্যাক বা ভুয়া কথা। কারণ পাকিস্তান এম্বাসিতে শুধু বাংলাদেশিদের জন্য স্টুডেন্ট ভিসা ও ট্যুরিস্ট ভিসার কাজ করা হয়, ওখানে ওয়ার্ক পারমিট ভিসার কাজ এখন অবধি চালু হয় নাই। সো সবাই যেখানে ফাইল জমা দেন আগে বুঝবে, দেখবেন, ভাববেন, তারপরে ফাইল জমা দিবেন।
তো অনেক কথাই বলা হলো, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আপনাদেরকে বিস্তারিত ভিডিও বা কি কখন কি আপডেট আসে সম্পূর্ণ সবকিছু দিয়ে সাহায্য করতে পারবো। বেলারুশে আসবেন, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা ও দোয়া রাখবে। এখানে আসেন, এসে কাজ করবেন, কাজ করার পরবর্তীতে দেখা যায় আপনি লিগ্যালও প্রসেস করে যেতে পারবেন, বা যদি গেম দিয়ে দিতে চান কেউ তো গেম দিতে পারবেন, সেটা আপনার লাইফ রিস্ক আপনি নেবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ আপনাকে বলবে না যে আপনি গেম দিয়ে চলে যান বা গেম দিতে পারবেন না, এরকমটা না, গেম দিতে পারবেন, সেটা আপনার রিস্ক বা আপনার লাইফের ঝুঁকি, সেটা আপনি নেবেন, আর কারো কিছু না। বা এখানে সময় দিলে আপনি লিগ্যাল ওয়েতে মুভ করতে পারবেন। দেখা যায় ভালো একটা লয়ার বা এজেন্সি অফিস, বাংলাদেশের মতো এখানে অনেক ট্রাভেল অফিস আছে, ট্রাভেল এজেন্সি, তাদের মাধ্যমে কাজ করাবেন। দেখা যায় যে আপনিও ভালোভাবে এখান থেকে ইউরোপের সেন্ট্রাল ইউরোপে মুভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম এক বছর সময় দিতে হবে বেলারুশে। এখানে আসবেন, কাজ করবেন, কাজের বিষয়ে আসবেন, আইসা এখান থেকে সেন্ট্রালের সরাসরি ট্রাই করবেন লিগ্যালে যাওয়ার জন্য। আমি আগে বলছি বা এখনো বলি, কেউ এখানে এসে গেম দিবেন না, কারণ গেম দেওয়াটা অনেক টাফ। আর একবার যখন আপনি ইলিগাল হয়ে যাবেন তখন আর বেলারুশে আপনাকে কেউ লিগ্যাল করতে পারবে না বা লিগ্যাল করার কোনো অপশন থাকবে না। তখন আপনার গেম দেওয়া ছাড়া কোনো অপশন বা কোনো কিছু খুঁজে পাবেন না। দেন আপনাকে গেম দিতেই হবে, একবার না পারলে দেখো শতবার শতবার গেম দিতে থাকবেন, দিতে দিতে এক সময় দেখা যায় যে আপনি সফল হবেন। আশা করি আর সবাই সফল হন বা সবার ইচ্ছে পূরণ হোক, এটাই। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।